হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sangitar Pratyohik আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে শনিবার, সকাল সকাল এই ছোট্ট ম্যাওপুষির সাথে আজকের দিনটা শুরু হলো। এই যে বাড়িতে এসেছে খাবারের জন্য, আর আমাদের খাবার আনাই থাকে, কারণ অনেক বিড়াল বাইরে এখানে ঘোরাঘুরি করে, তাদের জন্য বাইরে খাবার দেওয়া থাকে। আর এই বিড়ালটা তো আমাদের বাড়িতে সব সময় আসতে থাকে, তো ও না চাই আমাদের বাড়িতে থেকে যাওয়ার জন্য, বাট কী করব, আমাদের রাখার উপায় নেই। আর আজকে একটু বানাচ্ছি শিমের ভর্তা। এখানে শিম নিয়ে নিয়েছি কতকগুলো, যেহেতু আজকে শনিবার তাই ভাবলাম যে আজকে কিছু স্পেশাল রান্না করা যাক, আর ছুটির দিনও ছিল, তাই জন্য এখানে একটু শিমের ভর্তা বানাবো। আর এটা ছিল আমাদের এই শীতকাল হওয়ার আগেই শিম উঠে গিয়েছিলো এখানে, তাই দেখেই অর্ডার করে নিয়েছিলাম। তাই আজকে শিমের ভর্তা বানাচ্ছি। শিমগুলোকে ফার্স্টে ছোটো ভালো করে কেটে নিয়েছি, তারপর গরম জলে একটুখানি বয়েল করে নেবো। যেহেতু কচি ছিল তাই বেশি বয়েল করবো না, অল্প একটু বয়েল করলেই হয়ে যাবে। চলুন, এখানে আমার শিমগুলো বয়েল হয়ে গেছে, এরপর একে একে তুলে নিই। আর আপনারা যদি এই রেসিপিটা বানান তাহলে কচি শিমই ইউজ করবেন, আর ভালো করে শিরগুলোকে ছাড়িয়ে নেবেন। শিমটা বয়েল হয়ে যাওয়ার পর মিক্সিতে বেটে নেবো, তার সাথে দেবো একটুখানি কাঁচা লঙ্কা আর কিছু রসুন দিয়ে চলুন ভালো করে বেটে নিই মিক্সির মধ্যে। এখানে বাটা হয়ে গেছে, আর মিশ্রণটা ঠিক এরকমই হবে, জল ইউজ করবেন না, জল কারণ এটা যেহেতু বয়েল ছিল তাই জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল দিলে আরও পাতলা হয়ে যাবে। তো এখানে আমার হয়ে গেছে। তারপর আমি কেটে নিয়েছিলাম কিছু পেঁয়াজ, আর তার সাথে ছিল এই মিশ্রণটা। এরপর গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা, সরি শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর কিছু কালো জিরে দেবো এর মধ্যে। শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেবেন লাল লাল করে। তারপর পেঁয়াজগুলো এখানে আমি দিয়ে দিলাম, কেটে রাখা যে পেঁয়াজটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর এগুলোকে না ভালো করে ফ্রাই করে নেবো। এখানে পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর যে বেটে রাখা শিমের মিশ্রণটা ছিল এটাও আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। তারপর এটাকে ভালো করে ভেজে নেব। শিমের মিশ্রণটাকে ভাজতে ভাজতে দেখুন এখানে জলটা পুরো কমে গেছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে নিলাম লবণ। আর এটা ভাজতে ভাজতে দেখুন এরকম একটা মিশ্রণ তৈরি হবে। আর আরেকটু ভেজে নেবো, তাহলেই আমার হয়ে যাবে শিমের ভর্তা রেডি।
শিমের ভর্তা ওখানে হয়ে গেছে আমার তৈরি। তারপর চলে এলাম বাটা মাছের তেল ঝালের রেসিপিতে, কারণ আজকের মেনুতে ছিল দুটো ভালো ভালো আইটেম। আর বাটা মাছ এখানে ফ্রেশ অর্ডার করা হয়ে গেছে, তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এটাকে চলবে তেলের মধ্যে ভাজা। ভালো করে গায়ে হলুদ মাখিয়ে নিয়ে চলুন এরপর সম্প্রদান করি তেলের মধ্যে। তেলের মধ্যে এখানে ভাজা চলছে, আর যেহেতু বাটা মাছ ছিল সেই জন্য ভালো করে ভেজে নিতে হবে, কারণ নাহলে প্রচণ্ড কাঁটা থাকে তো, তাই বাটা মাছগুলোকে ভেজে নিলে খুবই ভালো হয় ভালো করে। আর যেই বাটা মাছের তেল ঝালের যেই মিশ্রণটা বানাচ্ছি সেটা হচ্ছে পোস্ত, সর্ষে আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে যে মাছ ভাজার তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, আর তারপর যে মিশ্রণটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে নেবো। আর তেজপাতাও আমি দিয়ে দিয়েছিলাম পরে। মিশ্রণটা এখানে রেডি হয়ে গেছে, মিশ্রণটা দিয়ে দিলাম এর মধ্যে। এরপর চলুন এর মধ্যে আমি দিয়ে দিই হলুদ আর একটু লবণ। আর এটা আপনারা তেলের মধ্যেও দিতে পারেন, তেলের মধ্যে দিলে কালারটা ভালো হয়। আমি যেহেতু ভুলে গিয়েছিলাম সেই জন্য মিশ্রণটা দেওয়ার পরে এটাকে আমি অ্যাড করে নিলাম। আর এটাকে অ্যাড করে নেওয়ার পর একটুখানি মশলা ধোয়া জলটা যেটা ছিল সেটাকেও আমি দিয়ে দিয়েছিলাম। তারপর এটা আস্তে আস্তে একটুখানি বয়েল হলে মাছগুলোকে দিয়ে দেবো একে একে।
এখানে চলছে এখন আমাদের দুপুরের লাঞ্চ। লাঞ্চে আছে আলু ভাতে, সিমের ভর্তা, আর এখানে একটু ঝিঙে ভাতে দিয়েছিলাম সেটাকে এখানে মেখে নিয়েছি, আর মাছের ঝাল, আর আজকে একটু ঘি দিয়ে ভাত খাওয়া হবে। আর এখানে আছে কাঁচা পোস্ত বাটা আর লেবু।
চলুন আজকের ব্লগটা তাহলে এই দুপুরের লাঞ্চের সাথে সাথেই শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে আপনাদের সাথে।